এই মাহে রমজান আসলে আমরা অনেক তাড়াহুড়া দেখাই শুরুর দিকে, খুব ব্যস্ত আমরা রমজানকে মোলাকাত করার জন্য, রমজানকে স্বাগত জানার জন্য আমরা খুব ব্যস্ত। পাঁচ সাতটা দিন চলে যাওয়ার পর, আট দশটা দিন চলে যাওয়ার পর, এরপরে আমরা রমজান যে রমজান, কোরআন যে রমজান যে আছে, এটার খবর আমাদের বেচা কেনা আছে না, দোকানদারি আছে না, জামা কাপড় আছে না, ঈদ আছে না, ওর কথা কয় না। আহা, আমি প্রায় সময় বলি, যার দ্বারা সিন্নি খালি, একটা গ্রামের কথা আছে না, যারে দিয়া যেটার সাথে আমার পরিচয় সেটাকে ভুলে ওটাকে আলিঙ্গন করা যায় না। আমরা রমজানের দশটা যাওয়ার সাথে সাথে এবার শপিং এর ব্যবস্থা করতে হয়, এবার জামা কাপড় কিনতে হয়, তারা বিবাদ, আগে শপিং, এরপরে আপনার কি বলে কোরআন তেলাওয়াত বাদ, আগে ব্যস্ততা।